হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ctg Pc House পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আমরা আবারও বর্ডারলেস মনিটরের মেলা নিয়ে আসছি আপনাদের কাছে। তো এর আগে যতগুলো ভিডিও আপনাদেরকে দিছি প্রত্যেকটি ভিডিওতে একটা দুইটা বর্ডারলেস মনিটর ছিল, কিন্তু ভিউয়ার্স আজকে বেশ কয়েকটি বর্ডারলেস মনিটর, বর্ডারলেস ছাড়া মনিটর আজকে দেখাবো না, যতগুলো মনিটর দেখাবো সবগুলো আজকে বর্ডারলেস থাকবে। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে প্রথমে আরেকটি কথা বলে নিই, আপনাদেরকে আমি কখনোই বলি না আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকে বলতেছি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন নিত্য নতুন ভিডিও দেখতে পারেন আপনারা। আর আমরা কিন্তু খুব ভালো ভালো কম্বো প্যাকেজ এবং ভালো ভালো মনিটর, কম্পিউটার যে কোনো আইটেমের আমরা ভিডিও করি। তো আপনাদের যে আইটেমটি প্রয়োজন ওইটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যেন যেন আমাদের ভিডিওটা আসার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। কারণ সত্যি আমরা খুব কম প্রাইসে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আজকে মনিটর যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বর্ডারলেস, দুইটা ওপেন করে রাখছি, সবগুলো ওপেন করে দেখানো পসিবল না। আর আজকে আমি আপনাদের জন্য একটা ল্যাপটপ রাখছি, ল্যাপটপটা দেখাবো আমি খুব কম বাজেট বাজেটে ল্যাপটপ, যারা ফ্রিল্যান্সিং এ কাজ করতে চান। তো এখানে ভিউয়ার্স বেশ কয়েকটি মনিটর আছে, তো আজকে কম বাজেটে দিব মনিটর। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করব? আচ্ছা, এটা চলতেছে, এটা দিয়ে শুরু করি। তো ভিউয়ার্স মনিটরটা একটু দেখেন, একটু সামনে এনে দেখাও। মনিটরটা একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, কোনো ইস্যু নাই, একদমই ফ্রেশ। পিছনে দেখেন ডেল ব্র্যান্ডের উনিশ, ডেল ব্র্যান্ডের বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর। তো এই মনিটর, তো এটা আপনাদের জন্য মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, বাইশ ইঞ্চি ডেলের মনিটর বর্ডারলেস। এর আগে কিন্তু যেগুলো ছিল সাড়ে আট করে ছিল, এখন অনলি সাত হাজার, প্রায় পনেরোশো টাকার মতো ডিসকাউন্ট করে দিচ্ছে আপনাদেরকে। আর এটা হচ্ছে আপনার, ভিডিওটা মিনিমাইজ করি, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের মনিটর, এলজি ব্র্যান্ডের আইপিএস প্যানেল, এলজি ব্র্যান্ডের আইপিএস প্যানেল বিশ ইঞ্চি। তো এটা যারা নিতে চাচ্ছেন এটা শুধুমাত্র তাদের জন্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ মনিটর পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আমি এখানে একটা করে মনিটরটা অফ করে আপনাদেরকে এলজির মনিটরটা দেখাই। তো দেখানো হয়ে গেছে, এগুলো সাইড করে রাখি। সরি, এলজি না, এটা হচ্ছে আপনার এইচপির মনিটর। আমি একটা একটা করে সবগুলো ওপেন করে দেখাই, ওপেন না করে দেখাইলে হবে না, একটু ভিডিও আজকেরটা বড় হোক, তারপর একটু ওপেন করে দেখাই সবগুলো, কারণ আপনি সবাই দেখেন। ভিউয়ার্স একটু কাছ থেকে দেখাও, এই মনিটরটা দেখেন, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের মনিটর। তো এটা চিকন একটা দাগ আছে, এই দেখেন খুবই চিকন একটা দাগ। তো এই চিকন দাগটার জন্য এটাতে আরেকটা ডিসকাউন্ট থাকবে। দেখেন চিকন দাগ ছাড়া পুরো মনিটর কিন্তু একদম ফ্রেশ, ঝকঝকে ক্লিয়ার। আর সেটা ল্যাপটপ দিয়ে চলতেছে। তো এটার প্রাইস কত রাখা যায়, যেহেতু দাগ আছে? আচ্ছা, ওইটা যেহেতু আপনার সাত হাজার টাকা ছিল একদম ফ্রেশ মনিটর, এটাতে একটা জাস্ট চিকন দাগ আছে, এটা এটার চিকন দাগের জন্য এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা। বর্ডারলেস মনিটর একদম ফ্রেশ, দেখেন একদম স্লিম, একদম স্লিম। তো এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা বর্ডারলেস। আমি আরেকটি মনিটর দেখাবো এইচপি ব্র্যান্ডের।
এই দেখেন আরেকটি আপনার ডেল ব্র্যান্ডের বর্ডারলেস মনিটর, এটা একদম ফ্রেশ। তো এটার দামও, এটাও যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এটা তো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা অনলি সাত হাজার টাকা। আর ভিউয়ার্স, বারবার বলে দিই, আমাদের কাছে কিন্তু পুরাতন ভিডিও যারা দেখে কল দেন তাদেরকে খুবই দুঃখিত, আমরা পুরাতন ভিডিওর যে মনিটরগুলো আপনাদেরকে দেখাই ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না। যখন আমাদের দোকানে স্টক অ্যাভেলেবেল থাকে তখন আমরা ভিডিও করি। আমাদের নতুন ভিডিও সবসময় আপনারা লাস্টে, মানে আমাদের লাস্টে যে ভিডিওটা আপলোড করি ওই ভিডিওটা দেখে আমাদেরকে কল দিবেন, অবশ্যই আপনাদেরকে ভালো মনিটর দেওয়ার চেষ্টা করব। আর যে মনিটরগুলো পাবেন আপনারা, কিন্তু পুরাতন ভিডিওগুলো দেখে যদি অর্ডার করেন পাবেন না। আর ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা অনেকেই ভিডিও দেখেন, অনেক ভিউ হয় আমার ভিডিওতে, কিন্তু আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না। ভালো ভালো প্রোডাক্ট আমার কাছ থেকে কেনার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আরেকটি আকর্ষণীয় প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, খুব কম বাজেটের ভালো একটা ল্যাপটপ খুঁজেন, তাদের জন্য এটা। এটা হচ্ছে আপনার ওয়ালটন ব্র্যান্ডের, ওয়ালটন ব্র্যান্ডের এটা আপনার I three seven generation, এক হাজার G B hard drive, four G B D D R D D R four এর র্যাম। তো এটার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে, ব্যাটারি ব্যাকআপ ম্যাক্সিমাম সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা দিবে ব্যাটারি ব্যাকআপ এটার, সাড়ে তিন ঘন্টার থেকে চার ঘন্টা দিবে এটার ব্যাটারি ব্যাকআপ। আর ডিসপ্লে হচ্ছে fifteen point six full H D display. যারা ফ্রিল্যান্সিং এর কাজ, গ্রাফিক্সের কাজ, টুকটাক গেম খেলতে চান তাদের জন্য এই ল্যাপটপটা। আর ব্যাটারি ব্যাকআপ কিন্তু অসাধারণ, অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ এটার। এখানে একদম ফ্রেশ, একদম ফ্রেশ একটা ল্যাপটপ, ভালো করে দেখাও এটা। এই এই ফ্রেশ ল্যাপটপটি যারা কাজ করতেছেন অনলি তাদের জন্য হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় আপনার I three seven generation laptop. এর আগে কেউ দিছে বলে আমার মনে হচ্ছে না, আমি মনে হয় ফার্স্ট। এক হাজার জিবি হার্ড ডিস্ক আছে, four GB D D R four RAM এবং চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, অসম্ভব প্রাইসে দিচ্ছি। তো এটাও যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কল দিয়ে এটা অর্ডার করে ফেলেন, খুব দ্রুত আপনার লোকেশন আমরা পাঠিয়ে দিব। আর আমাদেরকে অর্ডার করার আগে কিন্তু আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়। যারা যারা আমাদের আমাদের প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের অর্ডারটি কনফার্ম করে আপনার লোকেশনে পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে খুশি রাখতে পারি, আপনাদেরকে হ্যাপি রাখতে পারি। আমরা চাই সবসময় ভালো প্রোডাক্ট কেনার জন্য, ভালো প্রোডাক্ট কিনে আপনাদেরকে ভালো প্রোডাক্ট উপহার দেওয়ার জন্য, কম প্রাইসে ভালো প্রোডাক্ট কিনে উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।